প্রিয় দর্শক, আপনাকে স্বাগত Dhaka STV তে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ শুক্রবার 13 সেপ্টেম্বর 2024। প্রিয় দর্শক, না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন দৈনিক সমকাল। সমকালের প্রধান শিরোনাম, ঢাকাকে বিরক্ত না করতে দিল্লিকে বার্তা দেবে যুক্তরাষ্ট্র। আসছে উচ্চ পর্যায়ে মার্কিন প্রতিনিধি দল। ওয়াশিংটন দিল্লি বৈঠক সেরে ঢাকা আসবেন ডোনাল্ড লু। বাংলাদেশের আর্থিক শৃঙ্খলা ও চাহিদা নিয়ে জানতে চাইবে যুক্তরাষ্ট্র। আসতে পারে নতুন সহযোগিতার ঘোষণা। পোশাক খাতে অস্থিরতা নিরসনে মাঠে থাকবেন নির্বাহী ম্যাজিস্ট্রেটও। শিল্পাঞ্চলে যৌথ বাহিনীর আরও উপস্থিতি চান ব্যবসায়ীরা। জাতীয় ব্যবসা সংলাপ। লাইসেন্সকৃত অস্ত্র জমা দেননি প্রভাবশালীরা। টিনের বাড়ি থেকে সম্পদের পাহাড় রণজিৎ রায়ের। রাজনৈতিক দলের সঙ্গে সংলাপের পরিকল্পনা রয়েছে। দ্রুত সংস্কার শেষে নির্বাচনের প্রত্যাশা রাজনীতিবিদদের। বহিষ্কার নিয়ে নানা প্রশ্ন, বিএনপিতে কোন্দলেও ভাগ্য পুড়ছে অনেকের। The New Age, PDB says Adani dues inflated by 32 piece. Cabinet meeting, reform plans in 3 months, polls after reforms. দৈনিক নয়াদিগন্ত, খাদ্য নিরাপত্তা নিয়ে বড় চ্যালেঞ্জের আশঙ্কা, এবার বন্ধ হলো ফেঞ্চুগঞ্জ সার কারখানার উৎপাদন। খালেদা জিয়াকে দ্রুত বিদেশে পাঠানোর বিষয়ে পর্যালোচনা হচ্ছে। ভালো সম্পর্ক ছাড়া ভারত বা বাংলাদেশে কারো গত্যন্তর নেই, ডয়চে ভেলকে professor Yunus. Lieutenant general Mujib বরখাস্ত, সাইফুল তাবরেজ ও হামিদুলকে বাধ্যতামূলক অবসর। দুই মন্ত্রণালয়ের 100 দিনের কর্মপরিকল্পনা ঘোষণা। গণমাধ্যম কর্মী আইন প্রণয়নের উদ্যোগ নেওয়া হবে, তথ্য উপদেষ্টা। প্রতিদিনের বাংলাদেশ, সবার মতামত নিয়ে কাজ করবে সংস্কার কমিশন। সংস্কার শেষে নির্বাচনের কথা ভাবছে সরকার, উপদেষ্টা পরিষদের বৈঠক। শ্রমিক মালিক সরকার টিম হয়ে কাজ করবে। শাহ আলম ও আনভীরের বিরুদ্ধে আরেকটি হত্যা মামলা, মিরপুরে ফজলু হত্যা। রাউজানের ফজলে করিম চৌধুরীর অপরাধনামা।
কি ঘটছিল সেই 19 ঘন্টায়? বাধ্যতামূলক অবসরে আরও দুই শীর্ষ সেনা কর্মকর্তা। খবরের কাগজ, পাচার হওয়া টাকা ফেরাতে দুদকের দৌড়ঝাঁপ। সংবাদ সম্মেলনে জয়শঙ্কর, শেখ হাসিনার প্রত্যর্পণ কূটনৈতিক চ্যানেলে হবে। গণহত্যার বিচারে শেখ হাসিনাকে রাখতে আইনি ব্যবস্থা নেওয়া হবে। সংবাদ সম্মেলনে শ্রমিক অসন্তোষের পেছনে বিদেশি ষড়যন্ত্র। বিজনেস ডায়ালগ অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা, আসুন নতুন দেশ গড়তে একসঙ্গে কাজ করি। দৈনিক কালবেলা, রেলের কালো বিড়াল সুজন, ভারতের সঙ্গে সুসম্পর্ক রাখার বিকল্প নেই। আবু সাইদ হত্যা, রিমান্ড শেষ না হতেই কারাগারে অভিযুক্ত দুই পুলিশ। গতি পাচ্ছে চাঞ্চল্যকর হত্যা মামলা। 110 বার পেছানোর পর সাগর-রুনি হত্যা মামলার তদন্ত জমা হয়নি। অন্তর্বর্তী সরকারের উদ্যোগ। পদত্যাগও রাজি আছে বললেন মমতা। আজকালের খবর, ব্যবসায়ীদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা, আসুন নতুন বাংলাদেশ গড়তে একসঙ্গে কাজ করি। অস্থিরতা চলছে পোশাক খাতে। খালেদা জিয়াকে দ্রুত বিদেশে পাঠানোর চেষ্টা চলছে বিএনপি। সংস্কার কাজগুলো দ্রুত শেষ হবে প্রত্যাশা ফখরুলের। 70 অনুচ্ছেদে সংস্কার ফলে ফেসিবাদ জেঁকে বসতে পারবে না, অ্যাটর্নি জেনারেল। আজকের দৈনিক, 219 গার্মেন্টস কারখানা বন্ধ ঘোষণা, অশনি সংকেত। গুম হওয়া 64 ব্যক্তির তালিকা কমিশনে পাঠালেন প্রধান বিচারপতি। কারাগারে মামুন, ক্রিকেট দলকে সংবর্ধনা দিলেন প্রধান উপদেষ্টা। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ শিক্ষার্থীদের। দৈনিক বার্তা, গুম হওয়া ব্যক্তিদের নিয়ে তৎপর সরকার, 64 জনের তালিকা কমিশনে। শ্রমিক মালিকের সুন্দর সম্পর্ক গড়ার গুরুত্ব আরোপ ডক্টর ইউনূসের। অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান, সাংবিধানিকভাবে বৈধ অন্তর্বর্তী সরকার। রূপালী বাংলাদেশ, যৌক্তিক অযৌক্তিক আন্দোলন চরম ভোগান্তিতে নগরবাসী। আমরা টিম হিসাবে কাজ করতে চাই, ব্যবসায়ীদের ডক্টর ইউনূস। প্রধান উপদেষ্টার সান্নিধ্য পেয়ে উচ্ছ্বাসিত শান্তরা। শিল্পাঞ্চলে 257 পোশাক কারখানা উৎপাদন বন্ধ। প্রশাসনে স্থবিরতা আইনশৃঙ্খলা নিয়ে আমরা সন্তুষ্ট নই, উপদেষ্টা Nahid Islam. The Business Post, Yunus urges businessman to call for global competitiveness. প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।